রাজনীতির অঙ্গনে এখন একটাই আলোচনা, আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে উঠে আসছেন আসিফ মাহমুদ। সাম্প্রতিক সময় বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর এসেছে, তিনি ইতিমধ্যেই ভোটার হয়েছেন ঢাকা দশ আসনে, আর সেখান থেকেই নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। আসিফ মাহমুদ জানিয়েছেন, সরকারি দায়িত্ব থেকে পদত্যাগ করে নির্বাচনে অংশ নিতে চান তিনি। আর সবচেয়ে আলোচিত বিষয়, তিনি কি বিএনপির প্রতীক ধানের শীষ নিয়ে প্রার্থী হবেন? রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে বিএনপির প্রার্থী তালিকায় বড় চমক আসতে পারে। ঢাকার রাজনৈতিক অঙ্গনে এখন টেনশন, প্রত্যাশা আর গুঞ্জন। ধানের শীষের কাণ্ডারি কি হতে যাচ্ছেন আসিফ মাহমুদ? সময় দেবে সেই উত্তর। তবে এতটুকু নিশ্চিত, আসিফ মাহমুদের নাম এখন আলোচনার শীর্ষে, আর রাজনীতির মাঠে শুরু হয়েছে এক নতুন অধ্যায়ের গল্প।